চীনের ক্রিকেটের জনক বলা হয় আমিনুল ইসলাম বুলবুলকে। আফগানিস্তান ক্রিকেটের উন্নয়নে যাদের সবচেয়ে বড় ভূমিকা, Bulbul তাদের একজন। আফগানিস্তানের ক্রিকেট সিস্টেম বুলবুলের হাতেই তৈরি। আইসিসির গেম ডেভেলপমেন্ট ম্যানেজার বুলবুলের হাতেই এবার বিসিবির দায়িত্ব।
cricinfo র সর্বকালের সেরা টি-20 প্লেয়ারের খেতাব জিতেছেন রাশিদ খান। আর উইজডেন তো রাশিদকে এই স্বীকৃতি দিয়ে রেখেছে সেই 2020 সালেই। আফগানিস্তানের একজন ক্রিকেটার একটা ফরম্যাটের সেরা ক্রিকেটার, কতখানি অবিশ্বাস্য তা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। শুধু রাশিদ কেন, অবিশ্বাসের জন্ম তো স্বয়ং আফগানিস্তানই দিয়েছে। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের মানুষ যেখানে জানেই না পরদিনের সূর্যটা তারা দেখতে পারবেন কিনা, সেই দেশটা ক্রিকেট খেলছে, আর শুধু খেলছেই না, রীতিমতো রাজ করছে। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে, ওয়ানডে বিশ্বকাপেও ছিল সেরা ছয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হারিয়েছে ইংল্যান্ডের মতো দলকে। জানিয়ে রাখা, আফগানদের এই উত্থানে অনেক বড় কৃতিত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিতে যাওয়া আমিনুল ইসলাম বুলবুলের। আইসিসির গেম ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে এশিয়ান অঞ্চলে কাজ করেছেন Bulbul. সেখানেই দায়িত্ব পড়েছে আফগানদের ক্রিকেট কাঠামো উন্নয়নের। আফগানদের নিয়ে ওয়ার্কশপ করেছিলেন Bulbul. শোনা যায় আফগানিস্তানে যে তিনটা হাই পারফরমেন্স সেন্টার আছে সেগুলো তৈরির পরিকল্পনাও বুলবুলের। একসময় যে দেশটায় 11 জন ক্রিকেটারও ছিল না, বুলবুলদের ছোঁয়ায় সংখ্যাটা এখন লাখে পৌঁছেছে। চীনা ক্রিকেটের জনকও বলা হয় বুলবুলকে। বলা হয়ে থাকে চীনে ক্রিকেট খেলা প্রথম ব্যক্তি বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এসিসির হয়ে চীনে ক্রিকেটের আত্মপ্রকাশে কাজ করেছিলেন Bulbul. দেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে চীনের ভাষাও শেখেন। যে দেশটা ব্যাট বলই পর্যন্ত চিনত না, তাদের চেনানো, আগ্রহী করা, এমনকি ব্যাট ধরতে পর্যন্ত শিখিয়েছিলেন Bulbul. 1999 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম Bulbul. বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানও তিনি। ক্যারিয়ার শেষে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। কোচিংয়ের লেভেল 2 কমপ্লিট করেন, যুক্ত হন নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির কোচিং প্যানেলে। এরপর দেশে ফিরে আবাহনীকে জেতান ঢাকা প্রিমিয়ার লিগ শিরোপা। আবারও দেশে ফিরেছেন Bulbul, এবার বাংলাদেশ ক্রিকেটের স্বপ্ন সারথি হয়ে। সাম্প্রতিক ব্যর্থতায় ক্রিকেটের চাহিদা নিম্নমুখী, দেশের ক্রিকেট সংশ্লিষ্টদের প্রত্যাশা নতুন সভাপতির হাতেই বদলে যাবে দেশের ক্রিকেট। তবে সেই প্রত্যাশার বাস্তবায়ন কতখানি হবে সেই উত্তর মিলবে সময় গড়ালেই। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।